আলহামদুলিল্লাহ, অনেক ভাইরা প্রশ্ন করতে থাকেন যে আমি সময় পাইনি, কিন্তু যদি প্রতি ওয়াক্তের ফরজ নামাজগুলো শুধু আদায় করি তাহলে কি আমার নামাজ হবে? সম্পূর্ণভাবে নামাজটা কমপ্লিটভাবে আদায় হবে? তো আমি তাদেরকে বলতে চাই, আলহামদুলিল্লাহ, আপনি শুধু প্রতি ওয়াক্তের ফরজ নামাজ আদায় করলে নামাজ হয়ে যাবে, কিন্তু আপনি শুধু বাজার থেকে সবজি যদি নিয়ে এসে শুধু সেদ্ধ করেন, তাহলে আপনি ঝাল দিলেন না, লবণ দিলেন না, যত রকম মশলা আছে আপনি দিলেন না, তাহলে কি আপনি সেই সবজিটা খেতে পারবেন? এটা যেমন অসম্ভব, খাওয়া যাবে না, ঠিক অনুরূপভাবে আপনি যদি প্রতি ওয়াক্তের ফরজ নামাজটা আদায় করেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে, কিন্তু এটা সম্পূর্ণ হবে না, অসম্পূর্ণ থেকে গেল। ওই যে বিনা মশলায় সবজি রান্নার মতো থেকে গেল। সেই জন্য আপনাকে প্রত্যেক ওয়াক্তে কমসে কম আপনাকে ফরজ সহ সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ ফজরের যে 2 রাকাত সুন্নত, জোহরের পূর্বে যে 4 রাকাত সুন্নত, অর্থাৎ বেতের, কমসে কম এই নামাজগুলো আপনাকে আদায় করতে হবে, তবেই আপনার জিনিসটা কমপ্লিট হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেক মুসলমানকে এই কথার প্রতি আমল করার তৌফিক দান করুন।